আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি অনেক দিন পরে চলে আসলাম আমার গেমে। আমি অসুস্থ থাকার কারণে আমি ঠিকমতো ভিডিও বানাতে পারি নাই কিছুদিন। আজ অনেক দিন পরে চলে আসলাম ভিডিও বানানোর জন্য, তার জন্য গেমে ঢুকে পড়লাম। এখন আমি দেখা যাক কি বিষয়ে ভিডিও বানাতে পারি। তো তোমাদের ভালোবাসায় আমার কোনো সাবস্ক্রাইবার নেই বর্তমানে, তোমরা যদি একটু সাবস্ক্রাইব করে দাও তাহলে আমি একটু উপর লেভেলে যেতে পারবো আর কি। তো দেখা যাক কয়জন আমাকে সাবস্ক্রাইব করে, তোমরা অবশ্যই কমেন্ট করবা। দেখা যাক কে জানি ইনভাইট দিল, আকাশ। দেখি আকাশ কি বলে, আকাশের কাছ থেকে একটু শুনে আসি, অনেকদিন ধরে খেলা হয় না।
কিরে সাজ্জাদ বট, কাস্টম খেলবো নাকি?
তুই যে আমার সাথে কাস্টম খেলবো, তুই কি আমার সাথে পাবো রে?
বোকা সালা, আজা কাস্টমে।
আচ্ছা ঠিক আছে, কাস্টম বানা দেখি।
First blood. First blood. First blood. First blood. First blood.
তো গাইস, তোমরা তো দেখতেই পারলা যে আকাশকে কিভাবে আমি ভরে দিলাম, তাকে কিভাবে দুই বিসি দিয়ে খালি ওয়ান শট আর ওয়ান শট মেরে মেরে একদম নাই করে দিয়েছি। সে তো আর আমার লবিতে আসবেই না মনে হচ্ছে। অনেক মজা পাইলাম তাকে মেরে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Okay, bye bye.
এটা কি?